হাই বন্ধুরা, কেমন আছো? অনেকদিন বাদে তোমাদের সাথে দেখা হচ্ছে। সামনে দুর্গাপুজো আসছে, তো সবাই আনন্দ করো। বেশি কথা বলবো না। আজকের আমি বানাবো তড়কা, ডাল তড়কা। এটা হচ্ছে আমি সেদ্ধ করে রেখেছিলাম। এই দেখো এই তড়কাটা, এটা হচ্ছে কালো ডাল তড়কা। এটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি যেহেতু সময়ের জন্য। এখানে দুটো ভাগ আছে, এখানে একটা বাটি আছে, এখানটা এক বাটি আছে। আচ্ছা, এর মধ্যে আমি একটু আলু দেব, আলু আমাদের খুব ভাল লাগে। আচ্ছা, একটুখানি এখানে পেঁয়াজ আর রসুন আমি এটা পেস্ট করব। এখানে কিছু পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, নারকেল, একটু টমেটো সস রেখেছি। আর এটা মশলাটা আমি গুলিয়ে রেখেছি গরম জলে, যেরকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু আছে মেশানো, গরম মশলা। আর এখানে তড়কার মশলা আছে, সানরাইজের তড়কার মশলা। তো আমি প্রথমে গ্যাসটা অন করছি, কড়াইটা আমি বসিয়ে দিলাম। আর আমি ডিম দেব। ওই লাস্টে আমি একটু ডিমটা ভেজে নেব। ডিমটা ভেজে নিয়ে যখন সার্ভ করব না, ওপর দিয়ে একটু ডিম ছড়িয়ে দেবো। তা আমি যদি পারি তো ডিমটা আমি ভেজে রেখে এক সাইডে রেখে দিতে পারি, তারপর মশলা কষাবো। তড়কাটা যেহেতু আমার সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, কড়াইটা গরম হয়ে গেছে। আমি না প্রথমে ডিমটা ভেজে নেবো, কারণ লাস্টে ডিম ভাজলে তড়কাটা কড়াইতে থাকবে। তো আমি আগে একটু তেল দিই। আচ্ছা, কড়াই তেলটা গরম হয়ে গেছে। আমি এবার ডিমটা একটু ভেজে নিচ্ছি। এই যে দুটো ডিম নিয়েছি, এর মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি। ডিমের মধ্যে একটু না দুধ দিলাম, একটু ঘন, একটু মোটা গাঢ় হবে, ভালো লাগবে। অনেকে ডিমটা মিক্স করে তড়কার মধ্যে দেয়, আমি এটা আলাদা করে ওপরে দেবো ডিমটা, আমি এই জন্য আলাদা করে ভেজে নিচ্ছি। ডিম তো সবারই প্রিয়, ভাজা বলো সেদ্ধ বলো, তারপর ডিমের পোচ হয়, ডিমের তো নানা রকম ভ্যারাইটিস এখন রান্নাও হয়, ডিমের চপ হয়।
আমার তো ডিম সেদ্ধর থেকে ডিম ভাজা খেতে খুব ভালো লাগে। পুচকিটাও ডিম ভাজা পছন্দ করে আজকাল দেখছি, একটু ভাজা ভাজা বেশি খায়। কিন্তু আমি বলবো সামনে তো পুজো আসছে, শরীরটা একটু ঠিক রাখতে হবে, একটু ঘোরাফেরা হবে, একটু গরমও আছে, কেননা পুজোর সময় একটু গরমও থাকবে, সেই জন্য খাবারটা একটু হেলদি খাবে এখন সবাই, যাতে পুজোর সময় কি হয় বাড়িতে রান্না বান্না হয় না, বাইরে খাবারটা বেশি খাওয়া হয়। তারপর যাদের বারোয়ারি পুজো হয় তাদেরও তো মানে যাদের বাড়িতে পুজো হয় তারাও তো অনেক সময় রান্না পুজো যারা করে তারাও একটু খাওয়া দাওয়াটা একটু এর মধ্যে রাখবে। দেখো ডিমটা আমার ভাজা হয়ে গেছে, গল্প করতে করতে আমার ডিমটা ভাজা হয়ে গেছে মোটামুটি। আমি এটা আবার রেখে দেবো। আচ্ছা, ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে আবার তেল দেব। তেলটা আর একটু লাগবে। তরকাতে অনেকে আলু দিতে পারো আবার নাও দিতে পারো, তা আমি এখানে একটাই আলু রেখেছি। তোমরা নিশ্চয়ই বন্ধুরা জানো আমাদের প্রত্যেকটা রান্নাতে একটু আলু না হলে ভালো লাগে না, বিশেষ করে Kaushik এর। তো ঠিক আছে, আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু কড়াই তেলটা একটু গরম হোক। হ্যাঁ, আচ্ছা, কড়াই তেলটা গরম হোক। এখানটা না আমার নিজের মতন করে করছি, তো এখানটা একটু পেঁয়াজ, একটা টমেটো আছে, এখান থেকে টমেটো নিয়েছি, একটু রসুন একটু পেস্ট করে নিয়েছি। কিছুটা পেস্ট দেবো, কিছুটা গোটা দেবো। এটা আমি আমার মতন করে বানাচ্ছি। ব্যাস, এ নাও। দেখো এখানে আছে টমেটো আছে, একটু পেঁয়াজ আছে আর রসুন আছে। আচ্ছা, কড়াই তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি এক ফোঁটা হলুদ দেব, এক ফোঁটা। আচ্ছা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই আলু ভাজার সাথে সাথে আমি একটু পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখানে যে একটু বাটা পেঁয়াজ করেছি, এটাও আমি দিয়ে দেবো। নারকেলটা আমি দিয়ে দিলাম। আচ্ছা, এখানে যে একটু পেঁয়াজ আছে না, এটাও আমি দিয়ে দিচ্ছি, রাখলাম না। কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিচ্ছি এক্ষুনি। আচ্ছা, একটু না আমি এটা চিনি দেবো, একটু চিনি দেবো, একটু নুন দেবো, এটা ব্যালেন্সে থাকবে কালারটা। বেশি চিনি দিলাম না, একটু নুন দিচ্ছি। একটু হালকা ভাজা হয়ে গেলে এখানে যে আমি মশলাটা গুলিয়ে রেখেছি, এর মধ্যে একটু আমি আদা দিচ্ছি, আদার রসটা এর মধ্যে আমি প্রথমেই বলেছি যে কিভাবে সব কিছু মশলা গোলানো হয়েছে, এটা আবার আমি আস্তে আস্তে দিয়ে দেবো। এটা একটু ব্রাউনিশ আসুক। আচ্ছা, ওর তো আমার মাঝে মাঝে ইচ্ছে করে Kaushik এর যে বিকেলে কিছু স্ন্যাক্স টাইপের খাবে, তা আজকে ভাবলাম একটু তড়কা করি, ঘুগনিও করি মাঝে মাঝে। তো আজকে ও বিকেলে তড়কা রুটি দিয়ে খাবে, ঠিক আছে? ওই জন্য রান্না করে রাখছি, ওটা ওর জন্য সারপ্রাইজ রইলো, ও জানেই না আজকে কি করবো স্পেশাল। ওর তড়কা খুব ভালো লাগে, সবারই ভালো লাগে তড়কা, আমি জানি। এবার আমি মশলাটা গুলিয়ে রেখেছিলাম যেটা, এটা আমি দিয়ে দিচ্ছি। এটার একটা সুগন্ধ বেরিয়েছে মশলাটার। এবার আমি এটা আস্তে আস্তে কষাতে থাকবো। মানে একটা গন্ধ বেরোচ্ছে, একটা মাংস মাংস টাইপের, মানে মশলাটার মধ্যে একটা সিক্রেট আছে, সেটা আমি বলবো না, ওটা আমি পরে তোমাদের জানাবো। তো একটা গন্ধ বেরিয়েছে, একটা খিদে খিদে লাগছে, মনে হয় যেন আমি এখনই খাই, কিন্তু এখন খাবো না, পরেই খাবো, দেখতেই পাবে। আচ্ছা দেখো, আমার এটা কষানো হয়ে গেছে, যেহেতু দেখো এখান থেকে তেল বেরোচ্ছে, এটা হয়ে গেছে কষানো। এবার আমি মেন পর্বে যাচ্ছি। এই যে তড়কাটা কালো তড়কা, এটা আমি দিয়ে দেবো। আচ্ছা, টমেটোটা আমি এখন দিয়ে দিচ্ছি। টমেটোটা যেহেতু গলে যায় বলে এই জন্য লাস্টে দিলাম। এই তড়কা দেওয়ার সাথে সাথে টমেটোটাই হয়ে যাবে, নরম হয়ে যাবে। এবার আমি তড়কাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে রসুন আছে। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। আচ্ছা, এটা ফুটে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা দেবো। এরপর তড়কা মশলা। তড়কা মশলা দেওয়ার রিজন হচ্ছে একটু তড়কা টাইপের একটু গন্ধ হবে, স্বাদটা ভালো লাগবে। আচ্ছা, এইখানে যে দেখতে পাচ্ছ এই যে মশলাটা, এই যে পেঁয়াজের যে পেস্ট করেছিলাম, এখানে একটু জল দিয়েছি আর মশলার জল দিয়েছি, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, মানে কোনো কিছু ফেলার না। আচ্ছা, ধনে পাতা তোমরা দিতেও পারো না দিতে পারো, আমি একটু লাস্টে ধনে পাতা দেবো, এখন না, খাওয়ার সময়। আর একটু টমেটো সস দিচ্ছি। কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি। মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এটা রুটির সাথে, লুচির সাথে, পরোটার সাথে খেতে খুব ভালো লাগবে। আচ্ছা, ডিমটা যে ভেজে রেখেছিলাম এটাকে আমি টুকরো টুকরো করে নিয়েছি। বাটির ওপরেও দেওয়া যায়, কিন্তু ওটাতে ডিমের পরিমাণ বেশি লাগবে বলে আমি এই জন্য এগুলো টুকরো করে নিয়েছি। এবার তরকার উপরে আমি এটা ছড়িয়ে দেবো। এটাকে আমি মিশিয়ে দেবো ভালো করে, এতে আরও টেস্টটা দ্বিগুণ হবে, ভালো লাগবে খেতে। দেখো রংটা কি সুন্দর হয়েছে, তড়কা টাইপের হয়েছে। বাড়িতে তোমরা চটজলদি বানিয়ে ফেলো। আমার রান্নাটা তো দেখে নিয়েছো, তো কেমন লাগলো আমার রান্না? তো আশা করি ভালো লাগলো। তো খাবার টেবিলে Kaushik হোক আমি হোক যে কোনো একজন খাবে, ঠিক আছে?
বিকেলে খাবো ভেবেছিলাম, কিন্তু একটু সন্ধেই হয়ে গেছে এখন, খুব খিদে পেয়েছিল। তোকে চুমকিকে একটু রিকোয়েস্ট করেছিলাম যে কিছু একটা স্পেশাল কিছু, সব সময় তো ওই চা বিস্কুট আর ভাল লাগে না, তো আমার জন্য তড়কা করেছে, সারপ্রাইজ। এই দেখো, ভেজ তরকাই খেতে চেয়েছিলাম, ও আর একটু অ্যাডিশন করে এখানে ডিমেরও ঝুরো ঝুরো করে ওপরে ছড়িয়ে দিয়েছে, আর একটু ধনে পাতাও দিয়েছে লাস্টে, সঙ্গে পেঁয়াজ আর রুটি। রুটির সাথে তরকাটা ভালো যায়। তো আমার একটু ঘুম ঘুমও পাচ্ছে, হ্যাঁ একটু সন্ধেবেলা মানে দেরি হয়ে গেল আজকে, একটু কাজ ছিল, খিদেও পেয়েছে জবরদস্ত। তো মোটামুটি এটা খেয়ে ঘুমের জন্য তৈরি হবো আস্তে আস্তে। বাইরে ওয়েদারটা বেশ হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে সন্ধ্যেবেলায়, তো একটু খেয়ে দেখি। হ্যাঁ, প্রথমে একটু তরকাটা দেখি। এই দেখো ধনে পাতা দিয়েছে ওপরে। তরকাটা আমার বেশ ভালোই লাগে, ও তরকাটা দারুণ বানায়, পাও ভাজির সাথেও ভালো লাগে এটা। দারুণ টেস্টি, নুন টুন সবই ঠিক আছে, ঝালও লাগছে বেশ, ঝালটা মুখে বেশ ভালো লাগছে। একটু রুটি দিয়ে দেখি, তরকার সাথে রুটিটাই ভালো যায়। অসাম, দারুণ লাগছে খেতে। ধনে পাতাগুলো উপরে ছড়িয়ে দিয়েছে, আরো ভালো লাগছে। ওপরে গোটা গোটা টমেটো দিয়েছিল, এই দেখো টমেটো বেশ তরকা কোরমা এসব রান্নায় এগুলো মাস্ট, টমেটো। দারুণ লাগছে খেতে, সন্ধ্যেটা পুরো জমে গেল। তো একটু মজা করে খাই, তোমরা বানিয়ে নাও, রেসিপিটা তো দেখলেই। চুমকি মা অনেক সুন্দর সুন্দর রেসিপি তোমাদের করে দেখাচ্ছে, আমার মনে হয় তোমরা বাড়িতে ট্রাই করছো, মাঝে মাঝে ছবি টবি দেখি তো ফেসবুকে। তো বানাতে থাকো, কমেন্ট করতে থাকো কেমন লাগছে আমাদের ভিডিওগুলো, নতুন কী ধরনের ভিডিও দেখতে চাও। ভালো থেকো, আবার পরে দেখা হবে, টাটা।